তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম মুদমিন খামরিন এক মদ খোর যে নেশা করে মদ খোর গাঞ্জা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর এ তার জন্য জান্নাত হারাম দুই নম্বর আক কুল ওয়ালি মা বাবার অবাধ্য সন্তান যে মা বাপকে যে কি দেয় কষ্ট দেয় ওই অসভ্যের জন্য জান্নাত হারাম আর তিন নম্বর অদ্দাই ইউস আল্লাহ দি ইউকের আ লাফু আল খুবস নবীজি বলেছেন তিন নাম্বার হলো দ্য ইউসের জন্য যান্নাথ হারাম যে তার পরিবারের স্ত্রী সন্তানের জন্য খুবশ নাপাকি পাকি অস্থিলতা বেহায়াপনা গুনা পাপ এটা মেনে নেয় ইউকেরো মানে স্বীকৃতি তাহলে আপনি এটা মেনে নিচ্ছেন না কথা কর কেন আপনার ঘরে যে টেলিভিশন চলে আপনি এটা নিছেন না মোহন আর মাতে না আপনি মাইনে নেন নাই

মুইতা ফানি লও না তুমি অপদার্থ তুমি সালাক বুঝবে চুল একটা রে নিজেই বাড়াইয়া বানাইছ আবার নিজেই চুল ফিরাও নিজেই হ্যাঁ বেওকুফ তোমারে এদ্দুর বিবেক নাই তোমার যে আমারে কিনলে গেই একটা আকাম আচ্ছা আমারে যদি কেউ এটা কয় আমনে এটা একবার উডান আবার থোন আবার উডান আবার থোন আবার উডান আমার তো সেটা আমার কি করবো বল তুই কি এটা আমনে এটা আমার ফাগল ঠাউরাইছেন এটা আকাম ধরাই দিয়েছেন আমারে বলবে কি না বলবে একর যেই কোন মানুষ এটা করবে না কি আমি আমারে আমারে লইয়া করে শুনব আমার এটা কি কাম দিলে না আর তোমাদের যুবকদেরকে বেইমানে দুশমনে ইসলাম বিরোধী শত্রুরা তোমারে ফ্যাশনের নামে এক সেলুন ছিচিবিডা আর একটা নাফিত তোরে বেডা মুসলমানের বাচ্চা তরে এত বড় একটা আকাম ধরায় দিছি তুই নাফিতের কাছে হেরে গেছিস কুমিল্লা সিলেট যে ট্রান্সপোর্টারের বাস আছে না ওটা ছোট তখন আমি একেবারেই ছোট্ট মানুষ দারুলার কাম পড়তাম তো মা এই টিফিন কারির বাটিত করে তিনটা বাটিতে মুরগি ডিম মাছ এগুলো রান সুন্দর করে আমারে এই দিশে সাথে খাইতো তো আমি আমারে পুরা মনে আছে আমি ছোট তখন তো গাটুরা স্টেশনে যখন নামছি সিলেট ট্রান্সপোর্ট থেকে বাস থেকে নামার সিস্টেম হলো বাম পাও আগে দিয়ে নামিত তাহলে সুবিধা সামনের দিকে যাওয়া আমি এটা বুঝছি না ছোটর কারণে আমি ডান পাও দিয়ে লাইছি এই পড়ে গেছি আমি সাইডে পড়ে যাই আমার বাটিটা হাতে থেকে পড়ে গেছে তরকারি ডি পুরা পড়ে গেছে রাস্তা আমার যে কি কান্দা আমি এত কান্দা কানছিলাম আরে মা আমার এত কষ্ট করে তরকারি ডি রান্দা দিল আমি গুদুর খাইতেও পারলাম না খালি বাটিটা নিয়ে আমাদের সাথে গেছি তখন তার মোবাইলও ছিল না যে মারে জানাবো বললাম এইভাবেই তো মা বাপ কষ্ট করে এজন্য প্রত্যেকটা বাবার কাছে মায়ের কাছে আমার অনুরোধ আপনারা আপনাদের সন্তানদেরকে নষ্ট হতে দিয়ে এই ঘরের ফার্নিচার এটা মূল জিনিস না রে বাপ সন্তান মূল জিনিস স্ত্রীর চরিত্র মূল জিনিস যার স্ত্রী দুশ্চরিত্র বেপদা খোদার কসম তার ঘরে যদি হাজার কোটি টাকার সম্পদও থাকে মূলত কিচ্ছু নেই যার ঘরের ছেলেটা মেয়েটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোন দিন ফজরের নামাজ পড়ে না এমন জানোয়ার যার ঘরে ঘুমায় ওটা মুসলমানের ঘর হয় না মুসলমানের ঘর রসুল্লাহ সাল্লাই স্পষ্ট বলছে যে ফজরের নামাজ যে পড়ে না নবী বলছে সে খবিস খবিশ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন যার কপালে ফজরের সিজদা নাই সে আর নবীজি বলছে বাথরুম টয়লেট নবীজি ফেশাব পায়খানায় ঢুকতে সময় খবিশ থেকে পানা চাইতেন দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুব ওয়াল খাবাইস মানে খবিস আল্লাহ খবিস থেকে কি চাই পানাহা চাই এর দ্বারা বোঝা গেল খবিস বাথরুমে থাকে কবিষ্কই থাকে পেশাব পায়খানায় থাকে নাহলে নবী রে কই তো কা খবিষ্ক থাকে নির্লজ্জ মানুষ একটা মানুষের আরে মিয়া 6 মাসে একদিন ছুটে গেছে 3 মাসে একদিন জামাত ছুটে গেছে হইতেই পারে অ্যাক্সিডেন্ট হইতে পারে কিন্তু লাগাতার জিন্দেগি আমি এটাই বানায় নিলাম আমি কিসের মুসলমান আমি কোনো দিনে নামাজ পড়ি না এটা কি ধরনের এটা কি মানুষ না প্লাস্টিকের মানুষ এত ফালতু হয় কেমন মুসলমান এত বাজে হয় কেমনে কথা বলেন। একটা একটা ঘরে ঘরে টানা ধরে কিভাবে টেলিভিশন চলে প্রতিদিন আমনের বউ বাচ্চা ছেলে মেয়ে নাচ গান নর্তকির ছবি ডেলি দেখে আমনে বিল দেন আমনে ডিশের বিল বিদ্যুতের বিল আমনে দিতেছেন আপনার টাকা দিয়া আমনের বেডি আমনের বউ বাচ্চা প্রত্যেক দিন রঙিন টেলিভিশনে নাচ গান জিনা ব্যবচার হিন্দি সিরিয়াল দেখে আপনি এটা মেনে আপনি দেখতেছেন আপনি জানেন এবার মুসলমানের ঘর কেমনে এটা এটাকে তো গুনা বলে না এটা তো গাদ্দারি দাঁড়ি তো হলে অ্যাক্সিডেন্ট হঠাৎ হয়ে গেছে কথা বলেন না আরেকটা হলো ধারাবাহিক আমি এটা আমার জিন্দিগি এ কথার উপরে আবার হাসে কান্দে এগল লগে চলে ফিরে খায় ঘুমায় বউ বাচ্চা আর এরা প্রতিদিন স্বাভাবিকভাবে কোন কোনো বাধা ছাড়া কারো কোনো বাধা নাই পরিবারের কেউ বাধা দিচ্ছে না বরং আরামসে নাচ গান নর্তকির ছবি দেখছে কোদার কসম এই কোরআন সামনে বললাম বাবা রসুল্লাহ সাল্লাম বলছে যে এই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অস্থিরতা বেহায়াপনা নাপাকি হারাম না যায় কাজকে মেনে নেয়

মাতখুর গঞ্জা কুর ফুটটা খোর বাবা কুর ডাইল কুর এ তার জন্য জান্নাত হারাম দুই নাম্বার আকুল ওয়ালিদাইন মা বাবার অবাধ্য সন্তান জি মা বাপকে যে কি দেয় কষ্ট দেয় ওই অসভ্যের জন্য জান্নাত হারাম আর তিন নাম্বার আদা ইউস الَّذِي يُقِرُّ أَهْلَهُ الْخُبُث نবিজি বলেছেন তিন নাম্বার হলো দা ইউসের জন্য জান্নাত হারাম যে তার পরিবারের স্ত্রী সন্তানের জন্য খুব না পাকি পাপ এটা মেনে নেয় মানে স্বীকৃতি তাহলে আপনি মেনে নিচ্ছেন না কথা কর না কেন টেলিভিশন চলে আপনি মাইনে নিছেন না মহানার মাতে না আপনি মাইনে নেন নাই তো আপনি মেনে নিছেন নাইলে আপনি আপনি বলেন আপনি কি কি উদ্যোগ নিছেন বলেন একজন দাঁড়াইয়া বলে আপনি কি কি উদ্যোগ নিছেন এটা বন্ধ করার জন্য আপনি এটা একদিন মাথার তুললে আসার দেন বেঙ্গে ফেলেন আপনি এটা গুড়া করে ফেলেন যে আমার দরকার আমার পরকাল দরকার আপনি তো পরাজিত মিয়া আপনি তো ব্যর্থ মিয়া আমরাও তো বাবার ঘরে পাঁচ ভাই তিন বোন বড় হয়েছি কল আহমদুলিল্লাহ কোনোদিন তো টেলিভিশন দেখতে হয় নাই আমাদের ঘরেও তো সন্তান আছে এখন আমাদের বাচ্চাও তো হাসি খুশিতে বড় হয় আমাদের বাচ্চাও তো আমাদের উপরে নারাজ না আমার দুই বছরের মেয়ে আছে ছোট্ট মেয়ে ও আমার ড্রাইভাররা এখন জিজ্ঞাসা করেন রাতের যদি তিনটাও বাজে আমার মেয়েটা সজাগ থাকে যতক্ষণ পর্যন্ত আমি না যাই আমার নিয়া এরপরে ঘুমায় তাহলে আমাদের বাচ্চাও তো আমরা আদর করেই বড় করছি আমাদের বাচ্চার জন্য তো আমরা হালাল চাহিদা চেষ্টা করি পূরণ করতে এটা কি অবস্থা অতএব খামখেয়ালি করেন রাত অনেক হয়েছে এই জন্য আমি আর লম্বা করতে চাই না আপনাদের কাছে মূলত এটাই বুঝাইতে চাইছি গুনা ছেড়ে দিতে হবে আল্লাহর নাফরমানি ছাড়তেই হবে বা এইবাদত মো তাকোয়া জান্নাতে যাওয়ার ঈমানের পরে দুইটা মূল জিনিস এক হলো গুনা বর্জন আর একটা হলো আদেশ পালন কোনো ব্যক্তি ইমানদার হওয়ার পর মুসলমান হওয়ার পর জান্নাতে যেতে হলে দুইটি করণীয় কয়টি গুনাহ বর্জন আদেশ কোন আর প্রথম প্রথম হলো তো লাগবেই মুসলমান তো হতেই হবে মুসলমান হওয়ার পর মোমেন হওয়ার পর করণীয় দুইটা বর্জন আদেশ পাল তাহলে আগে কোনডা বলেন না বলেন ছেলেরা বলো না ভাইয়া বলো আরে ভালো হওয়ার হিম্মত করে বলো তুমি দেখো না ভালো হয়ে যায় পারবা তো তুমি পারবা আরে বাপ তুমি পারবা পারবা ব্যবসা নারী ব্যসা পতিতা নারীও তো কিতাবে আছে আল্লাহ হয়েছে না একশো খুনের আসামি সেও তো জামানারা উলিয়া হইছে তুমি না কা তুমি একশো খুন করছো তুমি ভালো হইতা না কেন কেন ভালো না ডাকাতের সর্দার আল্লাহর উলি হইছে না তুমি হবে না কেন ভাইয়া অতএব বললাম মোমেনের প্রথম ডিউটি ইমানদারের প্রথম ডিউটি কি বলেন আবার বলেন গুণ প্রথম ডিউটি গুনা বর্জ্য এর পরের ডিউটি হলো আদেশ পাল প্রথম গুণা ছাড়তে হবে চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া নাচ গান উলঙ্গ ছবি অশ্লীল দৃশ্য মা বোনরা বে হায়াপনা বে পর্দা হ্যাঁ সুদ ঘুষ হারাম রোজগার দুর্নীতি চুরি ডাকাতি চিন্তাই এই আমরা বুঝি সবাই জানি বর্জন মোটামুটি করে এটা প্রথম কাজ প্রথম ডিউটি আপনারা আরো একটা সহজ বাংলা উদাহরণ দেয় এটা হইল ওই যে জানালার গ্রিল লোহা স্টিলের যে গ্রিল মনে করেন এটার মধ্যে মনে করেন ঝংকার ধরছে আচ্ছা দুই বছর পরে এখন এই লোক এটার মধ্যে নতুন করে রং দিবে যে তো পুরানো হয়ে গেছে এখন নিয়ম কি বা এই সোফাইটা মনে করেন রং দিব নতুন করে এটা পুরানো হয়ে গেছে দুই বছরের পরে তাহলে এখন রং দেওয়ার নিয়ম কি আগে রং দেয় এরপরে সিরিজ কাগজ দিয়ে ডলে ঠিক না তো কি আগে কি করে এরপরে কি দেয় তাহলে তার মানে ঘষ্যা আগে ঝংকার সরাও এরপরে কি লাগাও রং লাগে নিয়ম হইল এই জন্য আগে গুনা সরাও এরপরে কেমন আগে কি সরাও এরপরে মুক্ত তোমার আর এক সেজদায় মাওলা বুকে টেনে নিউ গুনামুক্ত গুনাহ মুক্ত তাহলে আমাদের জীবনের মূল ডিউটি এটা কি বর্জন বলেন গুনাহ বর্জন গুনাহ বর্জন এখন আসেন এই আয়াত বলার জন্য বলতেছি প্রত্যেকটা মানুষের একটা মানসিকতা এই কথাটা বুঝতেই এ কথা শেষ প্রতিটা মানুষের একটা মানসিকতা আছে সে গুণার থেকে নিজের পাপ অপরাধ অন্যায় অস্থিরতা দুর্নীতি অসভ্যতা বেহায়াপন স্বাভাবিকভাবে মানুষের একটা তবিয়ত অভ্যাস যে মানুষ সেটা অন্যের কাছ থেকে লুকাইতে চায় আড়াল রাখতে চায় ঠিক কিনা বলেন মানুষ চেষ্টা করে কেউ না জানে গোপন রাখতে চেষ্টা করে চায় কি না বলেন আল্লাহ একটা কথা বলছে যে বান্দা আচ্ছা মেনে নিলাম তুমি তোমার সমস্ত গুণা অপরাধ পাপ অন্যায় অস্থিরতা রাত দুইটা বাজে মা বাপ বংশের সব দেশবাসী ঘুমায় গেছে কেউ জানে না তুমি লেফ কম্বলের নিচে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছ নর্তকীর নাচ জিনা ব্যবিচারের দৃশ্য দেখছ তুমি তো ভাবতেছ কেউ দেখে না কেউ জানে না আল্লাহ তালা বলে বান্দা তুমি কিন্তু একটা বড় ভুল করে ফেলছ তুমি সব কিছুর থেকে যদিও আড়াল করছো কিন্তু তুমি জানো না তোমার মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত তোমার যেই দেহটা তোমার যেই শরীরটা এটা তো তুমি ভাবছিলা তোমার কিন্তু আল্লাহ বলে কসম বান্দা এটা আমার এটা আমার ময় দানে বিশ্বাস কর তোমার এই পুরা দেহ তোমার বিরুদ্ধে আমি আল্লাহ সাক্ষী তুমি তখন অবাক হয়ে যাবে হায় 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 তোমরা আমার বিরুদ্ধে যাইবে এটা তো কথা বুঝছেন কিনা বলেন আল্লাহ বলেন তোমার দেহ তোমার না এটা আমার এটা আমার সাক্ষী আমার রাজ সাক্ষী এই কথাটাই এখানে আল্লাহ যে বান্দা শোনো তুমি সবকিছুর থেকে গোপন করেছিলে কিন্তু নিজের দেহ থেকে গোপন করবে কেন বলেন সম্ভব আচ্ছা কেউ যদি চেষ্টাও করে যে এখন তো বুঝছি হুজুরের কাছে শুনছি যে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে বলবে আমার গুণা আমার হাতের গুণা চোখের গুণা পায়ের গুণা নাকের গুণা লজ্জাস্থানের গুণা কিন্তু আমি এগুলোরে তাইলে আড়াল করার চেষ্টা করি তো কেমনে করবেন তো ইডি না থাকলে আপনি গুণা করবেন কি দিয়া কথা বলেন না কেন আপনি কি এইটা নিয়ে সিস্টেম যে ভাই আমি কুদুর এই বেডিটা যে যাইতে আসে এ বেডিতে কিন্তু সামু আপনি শোকটা কুদুর হাওলার দেন আমারটা তো দেখলে আমার শোক দিয়া দেখলে তো গুণ হইবো পরে লাইব আমার বিরুদ্ধে এই জান আপনার শোকটা কুর হাওলার দেন সাইয়াই আবার দিয়ে কথা বলেন না সম্ভব তাইলে দুই কথা এক নিজের নিজের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে বান্দা তুমি এটা ভাবোই নাই অথবা ভাবলেও তুমি এটাকে আড়াল করতে পারবে এক সেকেন্ড তুমি পারবা না কোন চেষ্টা করিয়া কোনো প্রযুক্তি দিয়েই তুমি তোমার অঙ্গকে আড়াল করতে অতএব ধরে নাও বান্দা তোমাকে জাহান নামের শাস্তি ভোগ করতেই কথা বুঝছেন কিনা বলেন তোমাকে আল্লাহর কাছে ধরা খেতেই হবে তুমি কষ্ট পাই ভাই তুমি জাহান নামে যেতেই হবে অতএব রাত গভীর এই তর্জমাটা শোনাচ্ছি এখন শুধু অর্থ এবার আপনি বুঝবেন আমার মূল বক্তব্য এই কথাটা ভাইয়া বাবারা চাচারা জওয়ান ছেলে তোমরা আমার বাফ এক নম্বর কথা হলো নিজের জিন্দিগি আমার শেষ পর্যন্ত কেউ থাকবে না আমার সাথে আমি একাই অতএব আমাকে আমার নিজের গুরুত্ব দিতে হবে গুরুত্ব দিতে হবে আর দুই নাম্বার কথা হইলো আমরা কেউ নিজেদের পাপ পৃথিবীর সবকিছুর থেকে আলাদা করলেও নিজের দেহ থেকে আলাদা করতে পারবো না আমাদের আমাদের দেহ বিরুদ্ধে সাক্ষী দেবে কথা বলবে তখন আমরা কোনো উপায় থাকবে না কাজেই রাত গভীরে অনুরোধ করলাম আমরা প্রত্যেকে অপরাধ থেকে মুক্ত থাকি মোবাইলের আসক্তি জেনাবে বিচারের আসক্তি নারীর আসক্তি এই হীনতা। অসভ্যতা নোংরামি হারাম গুনা মানি আমরা ছেড়ে হিম্মত করলে হবে বা সবাই একলগে হইতো না যে চারজন হিম্মত আমি ইসলামের পক্ষে আমি পক্ষে ইনশাল্লাহ তোমারই দিয়ে অনেক বড় কাজ হবে অপবিত্র অপদার্থ দুশ্চরিত্র জিনাকার ব্যবীচারী শরীর না এই সমস্ত অপদার্থ দিয়ে কোনো কাম হয় না এই ঘায় আর গুঞ্জায় আর দেখেন এখনো বুট খাই বুটের আওয়াজ শোনা গেছে না কি পরিমান ফালতু রাতের বারোটার ঘুরে বাজে তার কথা হইল মৈরাজাম বুট খাইতে খাইতে জীবনে আশ্রিত বুট খাইতে

সূরাটার নাম হামিম আর এই সুরটার নাম এই সুরট উনিশ নম্বর আয়াত থেকে আমি পড়ছি ছয়টা আয়াতের তর্জমা করছি একসাথে কইতেছি শুনে ছয় আয়াত মোট উনিশ বিশ একুশ বাইশ তেশ চব্বিশ ঠিক আছে একচল্লিশ নম্বর সুরা চব্বিশ নাম্বার পার আল্লাহ তালা বলেন অয়াউ মাইউস আদা উল্লাহি ইলা নারি ফাহুম ইউ কেয়ামতের দিন সমস্ত আল্লাহর দুশ্মনকে একত্র করা হবে জাহান নামের দিকে অতপর দুই অর্থ এই অতপর তাদেরকে ভাগ করে করে দলে দলে গ্রুপ গ্রুপ করে তাদেরকে জাহান নামের দিকে নেয়া হবে তাফসিরের মধ্যে লিখছে কেন গ্রুপ করা হবে জাহান নামের সংখ্যা এত বেশি যে এক লগে হুরাহুরি লেগে যাবে ফলে ভাগ করে করে ফেরেস্তারা নিবে এক অর্থ আরেক অর্থ হলো ফাহুম ইউজ আউন আল্লাহ বলে সমস্ত দুষ্মন আমার তাদেরকে কেয়ামতের দিন জাহান নামের দিকে ইউজ আউন মানে ধাক্কা দিতে দিতে লাথি দিতে দিতে বেদ্যুতি করে নেওয়া স্বাভাবিকভাবে হাইটা যাওয়ার অনুমতি থাকবে ফেরেস্তা ধ্রাম করে এক এক লাথি দিবে এক এক ধাক্কা দিবে লাথির সাথে সাথে ধাক্কা দিতে দিতে জাহান আল্লাহ মাফ জাহিম আসাল কোরআনের অন্য জায়গা আছে আল্লাহ বলবে বেধে ফেল অতপর জাহান নামে চালাক মনে না ছেলেরা তুমি সালাক তুমি সালাক বুঝো চুল একটারে নিজেই বাড়াইয়া বানাইছো আবার নিজেই চুল ফিরাও নিজেকে খে বেকুপ তোমার এ দূর বিবেক নাই তোমার যে আমারে কিল গেই একটা আকাম আচ্ছা আমারে যদি কেউ এটা কয় যে আমনে এটা একবার উড়ান আবার চোন আবার উড়ান আবার চোন আবার উড়ান আমার তো হিতা আমারে কি কই মানে গীত আমনে আমার ফাগল পাগল ঠাউরাইছেন এটা আকাম ধরায় দিয়েছেন আমারে বলবি কিনা বল একার যে কোনো মানুষ এটা করবে না কি আমনে আমার আমার লইয়া কইরুম শুরু কই আমার এটা কি কাম দিলে না আর তোমাদের যুবকদেরকে দুঃমনে ইসলাম বিরোধী শত্রুরা ফ্যাশনের নামে একটা আরে একটা নাফিত তোরে বেডা মুসলমানের বাচ্চা তোর এত বড় একটা আকাম ধরায় দিছি নাফিতের কাছে হেরে গেছেন বেটা তোর নাই বেটা তুই তুই একটা নাফিদের কাছে হারিয়া গেছো এটা নাফিদের কাছ থেকে গিয়া মুসলমান ডিজাইন নিতেছে নাফিতরে জিগাইয়া যে নতুন ডিজাইন কোনটা আমনে কোন আয় হায় বেটা হায় হাই এত নিকৃষ্ট রুচি হয় কেন নাফিদ সাজায়া দেয় দাড়ি কাটা মানুষটাকে সাজায় দিছে কে নাফিদ আর দাড়িওয়ালা এই আমাকে সাজায় দিছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ দাড়িওয়ালা এই চেহারা সাজাইছে কে নবীজি না আর দাড়ি কাটা ওই চেহারা লিদা মানুষ এত কেমনে রুচি হয় মুসলমান এত নিচে নেমে যায় এরপরে আল্লাহ বলেন হত্যা ইদা মা যা উহা অতপর নাফরমানকে যখন হাসরের মাঠে এই যে কিভাবে জাহান নামে নেওয়া হইলো কেন আল্লাহ বলছে যখন তাকে হাশরের মাঠে আনা হলো নাফরমানদেরকে শাহিদা আলাইহিম তখন তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে হুম তাদের কান ও আবসারুহুম তাদের চোখ ও জুলুদুহুম তাদের চামড়া বিমা কানু ইয়ামালুন যা তারা করেছিল এখন বলেন কান চোখ চামড়া সাক্ষী দিবে নাফরমানের বিরুদ্ধে এখন চামড়া বলাতে এখন মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত বাদ পড়লো কোনটা মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত বিহীন কোন অংশটা। তার মানে কি দিবে তাহলে কে আরো একটা আশ্চর্য কথা আছে জুমু তোমরা মনে রাখ সেটা হলো মানুষের শাহওয়াত মানুষের ভিতরে নারীর আসক্তি এই ছবি দেখলে নাচ দেখলে নর্তকীর দৃশ্য দেখলে ভিন নারী নিয়ে কল্পনা করলে মেয়ের ছবি দেখলে অথবা চলতে গিয়ে দেখলে যে কোনো ভাবে নারীকে নিয়ে যে কোনো রকমের অঙ্গ অঙ্গভঙ্গি চলা ভালোবাসা যেকোনো ছবি নাচ গান এগুলা দেখলে যে অনুভূতিটা হয় নিজের ভিতরে শাহওয়াত এটা চামড়ার মধ্যে হয় শাহওয়ার জাগে যে কামনা বাসনা তৈরি হয় অবৈধ আকাঙ্ক্ষা তৈরি হয় এটা এটা চামড়া মানুষের এই জন্য যৌনতার অনুভূতি চামড়া এজন্য যারা বুঝের জিগবে জিগাবেন যেই কোন হসপিটালে গেলে দেখেন যেই ডাক্তার চর্মরোগের মানে চামড়ার ডাক্তার চর্মরোগ উনি যৌন রোগেরও ডাক্তার যে কোনো হসপিটালে গেলেন বড় হসপিটালে চর্ম ও যৌন রোগ বিশেষায়িত এটা এক ডিপার্টমেন্ট বুঝছেন তার মানে হইল চামড়া অর্থাৎ এখন এর অর্থ হইল আল্লাহ বলে বান্দা ওই যে গুনাহের জন্য নারীর ছবি নাচ গান জিনা ব্যাবিচার নাটক সিনেমা টেলিভিশন দেখার পরে তোমার ভিতরে যেই অনুভূতি চামড়ার মধ্যে আসছিল শাহওয়াত পূরণ করতে পারো নাই আর কি হয়তো কিন্তু চামড়ার মধ্যে কি আসছিল শাহওয়াত আসছিল না কামনা বাসনা খোদার কসম আল্লাহ বলছে সেগুলোও হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে ওই চামড়া বলে দিব খামখেয়ালি মনে করছে আমাকেও বলছি আপনাদেরকেও বলছি আমিও ভালো হই আপনারও ভালো হিসাব আমাকেও দিতে হবে আমি কোন বৃহস্পতি কাইছি বৃহস্পতি কাইছি ওকে বাইতে আইছি ক্যান্টনমেন্টে ওর থেকে কুমিল্লা ক্যান্টনমেন্টে আইছি জান্নাত থেকে না হিসাব দিতে হবে আমাকেও আপনাকে ওয়া ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা এই এবার আল্লাহ বলেন প্রত্যেকটা নাফরুমান পাপি নিজের চামড়া নিজের দেহকে বলবে লিমা হায় আফসুস তোমরা কেমনে আমার বিরুদ্ধে না সাক্ষী দিলে আহারে হাত পাও চোখ নাক কান আহারে চামড়া তোমরা কোনোদিন কথা বলো এটাও তো জানতাম না হায়াতের কোনোদিন তোমরা কথা বলো এটা তো কোনোদিন দেখি নাই কেউ দেখছেন আপনার হোক আর অন্য কারো হোক কারো হাত পাও চোখ কান কথা বলতে দেখছিননি। এজন্য দেখছেন তোমরা কেমনে সাক্ষী দিচ্ছি রব্বুল আলম বলে সারা দেহ তখন বলে উঠবে হে আল্লাহ বান্দা প্রত্যেকটা জিনিসকে যিনি কথা বলার যোগ্যতা দিয়েছেন জিব্বা দিয়ে সেই আমাদের পুরা দেহকে কথা বলার যোগ্যতা দিয়েছেন আল্লাহ বললে যদি জিব্বা কথা বলতে পারে তাইলে আল্লাহ বললে হাত পাও কথা বলতে পারে পারে কিনা খালা কাকুম আউবাল এরপরে আল্লাহ বলেন কেন পারবো না আমি তো তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছি তো আমি বানাইছি তাহলে আমার হুকুম মানবে না তো তোমার বাফের হুকুম নি মানবো কথা বলে না কার হুকুম মানবে তোমরা তো সব আমি আল্লাহর কাছেই ফেরত এসেছ তোমরা তো অন্য কারো কাছে না আমার কাছে বানাইছি তো বান্দা আমি অর্ডার করেছি আমি আজকে ফেরত এনেছি তো আমি কাজে আমার সামনে বলবে না তো কার সামনে বলবে অমা কুমতুম তস্তা তিরুণা অন্য সদা লেকুম সা মকুম অলা অবসার হুকুম অলা জুলুদ আল্লাহ বলে তোমাদের কান চোখ তোমাদের সারা দেহের চামড়াকে তো তোমরা আড়াল করবার জন্য কোনো চেষ্টাও করো আর করতে পারতাও না পারবে এরপরে আল্লাহ বলে নোলা কিং জানান্তুম আল্লাহ লায়া লা মুকাথি আম্মিম্মা তামালু আল্লাহ বলে বান্দা তুমি তো তোমার দেহের অঙ্গকেও আড়াল করো নাই সাথে সাথে তুমি মনে মনে ভাবছিলা আমার এত এত অপরাধ আল্লাহ জানে না আল্লাহ দেখে না তুমি পাড়া পড়শি গ্রাম তুমি র‍্যাব পুলিশ বিজিবি তুমি মেম্বার চেয়ারম্যান মা বাপ আত্মীয় স্বজন থেকে লুকাইবার তো চেষ্টা করেছো কারণ ভাবছো তারা দেখলে ক্ষতি হবে কিন্তু উপরে যে একজন মালিক তিনি যে দেখবে তিনি তুমি এটা ভাবো নাই বুঝো নাই কিছুই মনে করো নাই ওদ্যালিকুম গন্ন কুমুল্লেদি জনাং তুম বিরব্বিকুম আরদাকুম আল্লাহ বলেন আমি আল্লাহর ব্যাপারে এই যে দুর্বল ধারণা করেছিলে যে আল্লাহ দেখে না জানে না কিছু বলবে না এটাই তো তোমাকে আজকে বরবাদ করে দিল

আজকে যদি তুমি ধৈর্য ধরো তাইলেও জাহান নাম আজকে যদি কিছু বলতে চাও খাহি করো তাইলেও জাহান নামের ময়দানে চুপ থাকলেও জাহান নাম কথা বললেও জাহান নাম বাঁচবার দ্বিতীয় কোনো উপায় নাই আছে কি কোন আফসুসে লাভ হবে কি না আজকে লাভ আজ যদি আফসুস করে লাভ